বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমার সাথে শেয়ার করবো হচ্ছে আমার বাড়ির Home Tour video. তো দেখো আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ির ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো চলো যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে গেট। তো এখান দিয়ে হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতে হয়। তো তারপর ঢুকে এই যে আমাদের বাড়ি, আর সামনে হচ্ছে বড় একটা বিশাল উঠান। আর এই দেখো এদিকটা হচ্ছে রান্নাঘর, আর এদিকটা হচ্ছে আমাদের রুম। তো চলো তোমাদেরকে ভেতরে ঢুকে কিন্তু সবটা দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই আমার সাথে থাকবে। আর তোমাদেরকে কিন্তু একটা কথা বলে দিই, বাড়িটা কিন্তু এখনও কিচ্ছু কমপ্লিট হয়নি কো, এখন কিন্তু যা যেগুলো হয়েছে সেগুলোই তোমার সাথে শেয়ার করছি। আর যেহেতু ও বাড়িতে সমস্ত কিছু রাখার জায়গা নেই, তো সেই জন্য এ বাড়িতে সবটা রাখা হয়েছে। তো চলো ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো।
দেখো এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে হচ্ছে এটা হচ্ছে বাড়িতে ঢোকার গেট। তো এখান দিয়ে ঢুকে যাওয়ার পরে কিন্তু হচ্ছে এইদিকে হচ্ছে এই যে দুটো রুম, পাশাপাশি দুটো রুম। আর এই দেখো এই একটা রুম। তো এই রুমে এগুলো আমাদের বাড়িগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি গো, দেখতেই পাচ্ছ সেভাবে কিছু নেই। তবে যেটুকু আর কি ফার্নিচার টার্নিচার রয়েছে ওগুলো সব আর কি আমার বিয়ের সময়কার। তো বাড়িতে তো রাখা সেরকম জায়গা নাই গো, বাড়ির সব কিছু আর কি মানে ভর্তি, তো সেই জন্য আর কি এ বাড়িতে এখন রাখা হয়েছে। দেখতেই পাচ্ছ এ বাড়িতে কিন্তু এখন রং টং কিছুই কমপ্লিট হয়নি গো, অনেক কিছু কাজ এখন বাকি আছে, তো ধীরে সুস্থে করবো। তো দেখো এই যে আমার মানে বিছানা, বিছানাটা কিন্তু একটু অগোছালো রয়েছে, তোমরা স্কিপ করে যেও। আর এই যে এটা হচ্ছে আমার বিয়ের ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছ আমার বিয়ের ড্রেসিং টেবিল এটা। আর এই যে এটাকে আমি এইভাবে কিন্তু অর্গানাইজ করেছি, সেভাবে কিছু সাজাইনি, কারণ যেহেতু এ বাড়িতে থাকি না তো সেই জন্য অতটা কিছু কিন্তু মানে সাজিয়ে টাজিয়ে রাখিনি। আর এই যে আলমারিটা দেখছো, এটা কিন্তু আমার বিয়ের আলমারি নয়, এটা কিন্তু আমাকে বরমশাই এই বছর অ্যানিভার্সারিতে এটা আর কি গিফট করেছে। আর আমার বিয়ের আলমারি কিন্তু আছে, তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। আর এই দেখো ওই যে কর্নারটা রয়েছে ওখানে কিন্তু একটা ড্রয়ার রাখা আছে, মানে যে খাটের এই যে কর্নার দেখতে পাচ্ছ, এই যে একটা ড্রয়ার রাখা আছে। আর এই যে পিছনে জানলাটা, আর এই যে পিছনে জানলাটা দেখতে পাচ্ছ, পিছনের যে বাগানটা, এটা কিন্তু আমাদেরই বাগান, মানে আর কি ঘরের পিছনে যে বাগানটা এটা কিন্তু আমাদেরই বাগান। এই দেখো। আর এই যে হচ্ছে রুমটা, তো রুমটার পুরোটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই টেডিটা হচ্ছে আমার কিন্তু বিয়ের আগেকার, আমি এখানে এনে রেখে দিয়েছি। এখানে তো কেউ শোয় না, ওকেই শুয়ে রেখে দিয়েছি, বলো কি আর করবো। চলো এখন বাইরে যাই, আর তারপর পাশের রুমটাও তোমাদেরকে শেয়ার করছি। এই যে এই রুম থেকে কিন্তু বেরিয়ে আসলাম, এবার দেখাবো তোমাদের হচ্ছে এই রুমটায়। আমাদের কিন্তু নিচেতে দুটো রুম আর ওপরে হচ্ছে দুটো রুম, মোট চারটে রুম, ঠিক আছে। আর এই যে এই রুমটা দেখছো, এটাতে কিন্তু বাবু এখন ঘুমাচ্ছে, তো সেই জন্য কিন্তু সেইভাবে মানে আর কি একটু আস্তে আস্তে করে দেখাচ্ছি, ওনাহলে উঠে যাবে।
তো এই দেখো, এটা ওই রুমটা থেকে বেরিয়ে হচ্ছে এখানে হচ্ছে সিঁড়ি ঘর, মানে আর কি এখানে কিছু সেরকম রাখা থাকে না, তো জানোই বাড়িতে তো কেউ থাকি না আমরা, তো টুকটাক যেগুলো আর কি ও বাড়িতে রাখা যায় না কো সেগুলো এই বাড়িতে রাখা হয়। আর যে সমস্ত জিনিসপত্রগুলো আর কি আমার কেনাকাটা করা হয়েছে সেগুলো তো বাড়িতে রাখার সেরকম জায়গা নাই, মানে আমি যে রুমটায় থাকি সেই রুমটা ভর্তি, তো সেই জন্য কিন্তু সেগুলো এখানে রাখা হয়। আর এই দেখো এইদিকে এই যে এই যে ঘরের পরে যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই বছর আর কি আগের বছর মানে করা হয়েছে, এটা কিন্তু এখন কিছুই হয়নি গো, মানে প্লাস্টার প্লাস্টার কিছুই হয়নি। এখানে দেখো দেখতে পাচ্ছ অন্ধকার। তো এখানে হচ্ছে এই যে এখান থেকে বেরিয়ে তোমরা হয়তো বুঝতে পারবে না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে মানে বাথরুম, এই একটা বাথরুম, আর এখানে হচ্ছে আর একটা বাথরুম আছে, এগুলো এখন অন্ধকার, তোমরা দেখতে পাবে না। আর এটা হচ্ছে আমাদের কিচেন, মানে এটা আর কি কিচেন করা হবে, দেখতে পাচ্ছ ওই যে ওই একটা কিচেন করা হবে, আর এখানটা হবে ডাইনিং। তো এখন তো এগুলো কিছু করা হয়নি, সেই জন্য যে সমস্ত বাড়তি জিনিসপত্র সেগুলো কিন্তু এখন এখানে রাখা হয়েছে। তো যখন এগুলো কমপ্লিট হবে তোমাদেরকে অবশ্যই আবার শেয়ার করবো। আর এই যে এখান থেকে উঠে কিন্তু এই যে দুয়ার শুরু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে এখান থেকে নেমেই কিন্তু কিচেন ডাইনিং পড়ছে, বাথরুম এখানে, এদিকে এই যে দুয়ার আর এই যে রুম। আর চলো এখন তোমাদেরকে উপরতলাটা আমি দেখিয়ে আনছি।
দুতলা যাওয়ার সিঁড়ি,
তো এটা দিয়ে দুতলা, আর দুতলাতেও কিন্তু আমাদের দুটোই রুম তোমাদেরকে আমি দেখালাম। তো এই দেখো এই যে দুতলার রুম চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এই রুমটা দেখো, রুম।
দুতলার একটা
তো এটা কিন্তু মানে সাদা কালার করা আছে আর কি, ওটা আর কি বাইরে যখন কালার করা হচ্ছিল তখন কিছুটা রং বেঁচে ছিল সাদা কালার, তো সেই জন্য সেটা কিন্তু এই রুমেতে লাগানো হয়েছিল। তো সেই জন্য এই রুমটা কালার করা মানে হোয়াইট কালারটা আছে, আর কোনো কালার নেই। আর এই যে আলমারিটা দেখছো, এটাই কিন্তু হচ্ছে আমার বিয়ের আলমারি। হুম, তো নিচের আলমারিটা কিন্তু আমার বিয়ের আলমারি তোমাদেরকে বললাম। আর এই রুমটাও কিন্তু এই যে ফাঁকা, আর এই যে সমস্তটাই ফাঁকা। আর এখানে যে জিনিসপত্র দেখছো এগুলো কিন্তু উপরতলার ওয়ারিংয়ের কাজ কিছুদিনের মধ্যেই মানে আর কি শুরু হবে, তো সেই জন্য এখানে সব জিনিসপত্র রাখা আছে। তো বর যবে থেকে বলবে তবে থেকে কিন্তু শুরু করব, মানে করতে শুরু করা হবে। তো সেগুলো এখন কিনে কাটে রাখা হয়েছে এখানে। আর এই রুমটার পাশে দেখো, আর এই যে রুমটার পাশে হচ্ছে এই যে নিচে তলার মতন সেম আর একটা রুম, এই যে দেখতেই পাচ্ছ। আর ওই রুমের জানলাগুলো কিন্তু দেখতে পেয়েছো কাঁচ দিয়ে কিন্তু পুরোটা কভার করা, কিন্তু এই রুমের জানলাটা দেখো খুব সুন্দর, মানে আমি আর কি এরকম জানালা খুব পছন্দ করি। এই যে বক্স জানালা, এখানে এই যে বসা যাবে, কিন্তু কোনো কিছু রাখা যাবে, তো এটা কিন্তু খুব ভালো লাগে। আর আমি অনেকেরই দেখেছি ঘরেতে এরকম জানালার মধ্যে টেডি টেডি সব রেখে দেয় সাজিয়ে, তো আমিও ভাবি। তো এখন তো কিছুই কমপ্লিট হয়নি কর, এখন থাকিও না, ও বাড়িতে থাকি, তো সেই জন্য সেরকম কিছু করা হয়নি কো। আর এইগুলো উপরতলার রুম কিন্তু দেখতেই পাচ্ছ একদম ফাঁকা, মানে উপরতলার রুমে কিছুই এখন মানে রাখা টাখা হয় না গো, কারণ থাকাও হয় না কত, যেগুলো টুকটাক আর কি তোমাদেরকে বলেছি টুকটাক যেগুলো সেগুলো শুধু রাখা হয়। আর এই চারটে চেয়ার দেখছো, এগুলো আমার মা দিয়েছিল, তো এগুলো এখানে রাখা থাকে কিছুই মানে যেগুলো আর কি ওখানে রাখা হয় না সেগুলো। আর এই যে দোতলাটা এসে আমাদের যে রান্নাঘর বাথরুম পায়খানাটা দেখলে না, তো সেটার হচ্ছে ছাদ ঘর হচ্ছে এইটা। তো এই দিক দিয়ে যে গেট লাগানো আছে, এই যে এই গেটটা খুললে কিন্তু ওই ছাদটায় আসা যাবে। দেখো এই দেখো এই দেখো এটা হচ্ছে ছাদ ঘর। দেখো এবার দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে আমাদের ছাদ, মানে যে রান্নাঘর বাথরুম পায়খানাটা হয়েছে, এই যে আমাদের যে এই ঘরটার সাথে এটা মানে আর কি সেট করা হয়েছে, মানে এটা কিন্তু আগে ছিল না গো, এটা ছিল না, শুধু ওই দিকটা ছিল। তো দেখতেই পাচ্ছ দোতলা থেকে উঠে এসে কিন্তু ওই যে দুটো রুম, আর এখান দিয়ে ছাদ ঘর। আর এই দেখো এটা হচ্ছে আমাদের উঠান, এই দেখো নিচের রুমটাও তোমরা এবার দেখলে বুঝতে পারবে। আর ওই যে ঘরটা দেখছো না, এই যে এইটা, এইটা হচ্ছে আমাদের পুরানো বাড়ি, এইটা আমরা কিন্তু এখন এখানেই থাকি। তো চলো এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে দোতলার ছাদে কিন্তু না দেখতেই তো পেলে দোতলাটার সমস্ত ভিডিওটা। আর এইটা হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি, দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানে আমি ভিডিওটা বিকালের দিকে করছিলাম, তো সেই জন্য একটু অন্ধকার হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের দোতলার ছাদ, আর এই যে দোতলার ছাদ থেকে আমাদের এই দেখো, আর এই যে ওটা হচ্ছে আমাদের পুরানো বাড়ি। আর এই দেখো হচ্ছে একটা ছাদ। বন্ধুরা এটাই ছিল আমার বাড়ির Home Tour. তো তোমাদের অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এখনও কিন্তু বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়নি গো, তো যতদিনে সব কমপ্লিট হবে তোমাদেরকে অবশ্যই কিন্তু আমি ভিডিওতে সবটা শেয়ার করব। তো এখন কিন্তু তোমাদের জন্য এইটুকুনি, দেখাবে নেক্সট একটা ভ্লগে। অবশ্যই ভালো থেকো আর অবশ্যই আমার সাথে থেকো। টাটা।